Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব। আজকের ব্লগটি হতে যাচ্ছে আমার কাজিনের গায়ের হলুদ। আমার আপন খালাতো ভাই, তার গায়ের হলুদ হবে আজকে। আর আমার নানু বাসায় প্রোগ্রামটা করা হচ্ছে, ঘরোয়াভাবেই হলুদটা হবে, তাই আম্মু আর আমি চলে গেলাম আমার নানু বাসায়। আমি রেডি হইনি, জাস্ট জামা আর হিজাবটা পরে নিয়েছিলাম। ওইখানে যে মেকআপ এইগুলো করব। তো এখানে আম্মু আমি ছিলাম। তো এখন আমরা সরাসরি চলে যাব আমার নানু বাসায়। আর আমি আর আম্মুই যাচ্ছি। আব্বু রাতের বেলায় এসেছিল, আব্বুর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আব্বু একটু সিক ছিল, বাট পরে আব্বুও গিয়েছিল। প্রায় 1 ঘন্টা জার্নির পর চলে গেলাম নানু বাসায়। ওই দিন অনেক বেশি জ্যাম ছিল। আর নানু বাসায় এসেই দেখি আমার কাজিন হচ্ছে এখানে ডেকোরেশন করা শুরু করে দিয়েছে সবকিছুর। আর এই যে আমার আরেকটা কাজিন, তো ও আর আমি একটু ভিডিও করছিলাম। দেন আমার কাজিন বলল যে ওকে একটু হেল্প করতে, তাই আমি একটু হেল্প করার ট্রাই করছিলাম, বাট বেশিরভাগই হচ্ছে আমি আরও কাজটা নষ্ট করে দিচ্ছিলাম, কজ আমি যেই ব্রাশটা দিয়ে করছিলাম সেটা আর কি, মানে যখন আমার চিকন ব্রাশটা দরকার ছিল তখন মোটা ব্রাশটা আমার হাতে ছিল, যখন মোটা ব্রাশটা দরকার ছিল তখন চিকন ব্রাশটা আমার হাতে ছিল, তাই আমি ওইভাবে কোনো ডিজাইন করতে পারিনি। এরপর সব ডিজাইন আমার কাজিনই করে ফেলে। আর এইখানে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। তো এইখানে আমার কাজিনের প্রায় আর্ট করা শেষ হয়ে গিয়েছে। আর পাশে হচ্ছে ফল কাটছিল আমার সব মামিরা। আর এইখানে আমার আরেকটা কাজিন ছিল, যাকে তোমরা অলরেডি আমার আগের দুইটা ব্লগে দেখেও ফেলেছো। এখানে আমার কাজিন কি নিয়ে জানি হাসাহাসি করছিল, তাই ক্যামেরা উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। এরপর আমরা একটু এনজয় করছিলাম, একটু গল্প করছিলাম। এরপর সব কাজ যখন শেষ হলো দেন একটা ক্লিপ নিচ্ছিলাম। তো এই আনারসটা হচ্ছে নিচে যে ফ্রুটসগুলো সেগুলো আমি আর মামি মিলে করেছিলাম, আর উপরে যে ডিজাইনটা সেটা আমার মামিরাই করেছিল। এগুলো আপাতত রেডি করে ডাইনিং রুমে রাখা হচ্ছিল, বাট পরে এগুলো এখানে থাকবে না। তো এখানে আমি একটু ক্লিপ নিচ্ছিলাম ছোট ছোট করে। তো এখানে হচ্ছে মামারা সবাই গান ছেড়ে বসছিল। তো এরপর হচ্ছে আমি আর আমার কাজিনরা মিলে একটু রেডি হয়ে নিলাম। আর এখানে একটু মেকআপ করে নিয়েছিলাম। মেকআপ বলতে কাজল, লিপস্টিক এগুলো দিয়েছিলাম। আমি ওই দিন ফাউন্ডেশন দেইনি, আর সবাই দিয়েছিল দেখে আমাকে অনেক বেশি কালো লাগছিল সেই দিন। আর এখানে আমার কাজিন বলছিল যে ক্যামেরাটা কেমন জানি কালো কালো লাগছিল, আসলেই অনেক কালো লাগছিল। এরপর হচ্ছে পাশের বাসায় আমি চলে যাই। এখানে হচ্ছে আমার মামা ভাড়া দিয়েছিল এই বাসাটা। তো এখানে একটু শাড়ি পরে নিয়েছি, সব কাজিনরা শাড়ি পরেছিল, তো ওরা বললো যে আমাকেও পরতে। তো এখানে হচ্ছে আমি আমার কাজিনের ব্লাউজ দেন শাড়ি ওটাই পরেছিলাম। তো আনফর্চুনেটলি আমার শাড়িটা পরা হয়েছে, সব কাজিনদের আর কি শাড়ি পরা দেখে আমার শাড়ি পরতে ইচ্ছা করলো। তাই হচ্ছে যে পাশে পাশে যে আপুটা ছিল সে খুব সুন্দর করে শালীনভাবে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে যারা যারা শাড়ি পরেছিল আমার কাজিনগুলো সবারই একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। তো একসাথে সবার ক্লিপ নিব, তোমরা একটু ওয়েট করো, সামনে গেলেই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এখানে হচ্ছে সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছিল। এরপর আমি এখানে এখন সব কাজিনদের নিয়ে একটা ভিডিও মেক করবো যে সবাই এন্ট্রি দিচ্ছিলাম।
এরপর আমরা একটু ফানিভাবে একটু এন্ট্রি নিলাম। দেন হচ্ছে আমরা চলে গেলাম হলো পাশের ফ্ল্যাটে, মানে আমার বড় মামার ফ্ল্যাট যেটাতে। তো এইখানে যাওয়ার পরে আমি দেখাচ্ছিলাম যে এখানে ডেকোরেশন করা হয়েছিল। তো এখানে হচ্ছে আমার মামা গান বাজাচ্ছিল, আর পাশে হচ্ছে আমার কাজিন আরও পিচ্ছি কিচ্ছি যারা আছে তারা হচ্ছে নাচানাচি করছিল। তো ওদের নাচানাচি দেখে আর কি আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরাও একটু নাচানাচি করি, যেহেতু সব এখানে আমরা মেয়েরাই ছিলাম। এরপর আমার আরেকটা কাজিন দেখলাম যে লাইট অফ করে দিয়েছে, তো এখন আমরাও নাচানাচি করব। তো এখানে সাউন্ডের কপিরাইট খাবে দেখে আমি আর কি গানের সাউন্ডটা এইভাবে দিচ্ছি না। তো এখানে আমার কাজিন হচ্ছে অলরেডি নাচা শুরু করেছে আর বলছিল যে চলো নাচানাচি শুরু করে দিই আমরা। তো এইখানে হচ্ছে নাচানাচি করে সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। এরপর আমার কাজিনও ওর বাসা থেকে চলে আসে আর এখানে কেক নিয়ে এসেছিল। তারপর এখানে ডেকোরেশনটা করা হয় ঠিকভাবে। দেন হচ্ছে এখানে আমি একটু ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম। এখানে এখন হচ্ছে আমরা ভাইয়াকে ওড়না দিয়ে সামনে নিয়ে যাব।
আমার নানু হচ্ছে হাতের মধ্যে যে পরায় যে ব্রেসলেট টাইপের এগুলো পরিয়ে দিয়েছিল। এরপর আমরা আরেকবার এন্ট্রি নিচ্ছিলাম এরকম কুলা দেন সরঞ্জাম এইসব নিয়ে। তো এইখানে হচ্ছে আমাদের পিছনে যেতে বলেছিল, আরেকবার একটা ভিডিও করবে এই জন্য। তো আমি পিছনে চলে যাই সবাই সিরিয়াল লাইন ধরে। এরপর আমরা সব কাজিনরা একটু মাথায় হাত দিয়ে দেন ছবি তুললাম। এরপর আমার বড় আন্টি মানে আমার বড় খালা হচ্ছে ভাইয়াকে হলুদ দিয়ে দিচ্ছিল। এরপর হচ্ছে আমার নানু হলো আমার ভাইয়াকে হলুদ দিয়ে দিচ্ছিল। তো ফ্যামিলি মেম্বার যারা যারা ছিল সবারই একটু একটু করে ক্লিপ নেওয়ার আমি ট্রাই করেছিলাম, এই জন্য ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। আর এইখানে আমার মেজো আঙ্কেল আর আন্টি ছিল, I mean আমার মেজু খালা, আর আমার মেজু খালারই হচ্ছে ছেলের বিয়ে ছিল, I mean হলুদ আজকে। আর এখানে আমার আম্মু আর আব্বু ছিল, তো এখানে আব্বু আম্মু হলুদ দিয়ে দিচ্ছিল। আর এইখানে হচ্ছে আমার কাজিনরা সবাই নাচানাচি করছিল। এরপর দেখি এখানে আম্মু কেক খাওয়া শুরু করে দিয়েছিল, তো ফানি লাগছিল তাই ক্লিপটা নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি আর আমার কাজিন মিলে ভাইয়াকে হলুদ দিচ্ছিলাম। এরপর আমার মামাতো বোন আর আমার হচ্ছে দুলাভাই একসাথে হলুদ দিচ্ছিল ভাইয়াকে, আর মাঝখানে যে ছিল সেটা ছিল আমার কাজিনের ছেলে। তো এখানে হচ্ছে সবারই আমি ছোট ছোট করে ক্লিপ নেওয়া ট্রাই করেছি। তো এখানে আমার ভাইয়া আর আমার নানুরা মিলে হচ্ছে দুলা ভাইয়ার পুরো মুখটাই ভরে দিয়েছে হলুদ দিয়ে। তো এরপর হচ্ছে আমার বড় মামা আর বড় মামি তারা হচ্ছে হলুদ দিচ্ছিল, আর পাশ থেকে হচ্ছে আমার ছোট মামার আম্মু মিলে নাচানাচি শুরু করে দিয়েছিল। তো জিনিসটা খুবই এনজয় করার মতোই ছিল সেই দিন। এরপর হচ্ছে আমার ছোট মামা আর ছোট মামি হচ্ছে এখানে হলুদ দিচ্ছিল। ছোট মামা বলতে আমার এই মামার পর আরেকটা ছোট মামা আছে। এরপর আমার সব খালাতো ভাইয়েরা হচ্ছে হলুদ দিচ্ছিল, আর এখানে ভাইয়া যাকে হলুদ দিচ্ছিল সেটা ছিল তার আপন ভাই। এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসে যাই। তো এখানে ছিল তেহেরি, আর তেহেরিটা খুবই বেশি মজা ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর আমরা সবাই মিলে যাচ্ছিলাম বউয়ের বাসায়।
আর এখানে হচ্ছে গলিতে তার আত্মীয়র বাসা ছিল, তো সেইখানেই বউ স্টে করছিল, তাই আমরা সেইখানে সবাই মিলে চলে যাই। আর এখানে আসার পর হচ্ছে এখানে আমার বউয়ের যে ছোট বোন তার সাথে দেখা হয়। তো আমার ফিউচার ভাবি, এখন তো অলরেডি ব্লগ আপলোড করতে করতে আমার ভাবি হয়েই গিয়েছে। আর এই যে আমার ভাবি, অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। তো এতগুলো মানুষ দেখে ভাবি খুবই লজ্জা পেয়ে গিয়েছিল, তাই আমরা তেমন ক্লিপ তখন নেইনি। তারপর একটু ফ্রি হয়ে দেন হচ্ছে সবাই মিলে আমরা এখানে একটু হলুদ দিচ্ছিলাম। তো এখানে আমি আর আমার কাজিন মিলে হলুদ দিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমরা যখন বউকে খাওয়াতে যাব তখন আর তার খেতে ইচ্ছে করছিল না, কজ এটাই স্বাভাবিক, হলুদের সময় সবাই এত বেশি খাওয়ায় যে পরে আর এইগুলো খেতে ইচ্ছে করে না। তাও আমরা ছবি তোলার জন্য কোনো রকম ভাবে এইভাবে নিয়ে একটু ছবি তুলেছিলাম। আর লাস্টে হচ্ছে আমি ক্লিপ একটা অ্যাড করে দিব, যেটা আমি শুরুতেই ক্লিপটা নিয়েছিলাম যে বউকে কি কি দেওয়া হয়েছিল বউ ভাতে আর বিয়েতে। এরপর একে একে আমার সব কাজিনগুলো একটু হলুদ দিয়ে দিচ্ছিল। আর অনেক রাত ছিল তখন, প্রায় 2:30 এইরকম বাজে, বাট নানু বাসার সাইডেই হচ্ছে ওনার রিলেটিভের বাসা ছিল, তাই হচ্ছে আমরা যে বউর সাথে দেখা করতে পেরেছিলাম। তো এখানে আমরা সব কাজিনরা মিলে নিজেদের একটু ক্লিপ নিচ্ছিলাম যে আমরা কারা কারা ছিলাম। তো এখানে আমরা একটু বসে একটু রেস্ট করলাম, দেন কোক এইসব খেলাম। আর আমরা খেয়ে এসেছিলাম, তাই ওখানে যে কিছুই খেতে পারিনি, বাট তারা অনেক বেশি জোর করেছিল খাওয়ার জন্য। আর আমি এখন সেই ক্লিপগুলো অ্যাড করে দিই যে কি কি দেওয়া হয়েছিল। এটা আমি আগেই ক্লিপটা নিয়েছিলাম, বাট লাস্টে অ্যাড করেছি। তো এখানে হচ্ছে যে বিয়ের গয়নাগুলো ছিল সেইগুলো ছিল। তো এটা ছিল বিয়ের গয়নাটা, এখানে আমার বড় মামি হচ্ছে একটা একটা করে আমাদের দেখাচ্ছিল। আর এটা ছিল বিয়ের যে শাড়িটা সেইটা, যেহেতু বিয়ে পরের দিনই ছিল তাই হচ্ছে সবগুলো এখনই দিয়ে আসতে হয়েছিল। তো এখানে হচ্ছে শাড়ি ছিল, এটা কিসের শাড়ি ছিল আমার ঠিক মনে নেই। এরপর হচ্ছে বউ ভাতের যে নেকলেসগুলো, জুয়েলারি যেগুলো ছিল এগুলোর ক্লিপ নিলাম। আর এই যে এটা ছিল বউ ভাতের চুড়ি। আর এছাড়াও কিছু কসমেটিক্স ছিল, এগুলোই শুধু দেয়নি ভাই, আরও কিনেছিল, বাট এইখানে কিছু কিছু ছিল। তো আজকের ব্লগটি আমি এইখানেই এন্ড করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর নেক্সট ব্লগ বিয়ের সেটা খুবই সুন আসবে। আল্লাহ হাফেজ।